দেশের মাটিতে পূর্ণাঙ্গ সিরিজ খেলে অবসরে যাওয়ার পরিকল্পনা সাকিব আল হাসানের। এক সিরিজের মাধ্যমে সব সংস্করণের ক্রিকেটকে বিদায় জানাতে চান সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডার। এক পডকাস্ট শোতে অংশ নিয়ে নিজের ভাবনার কথা জানান তিনি। পাশাপাশি মানুষের জন্য কাজ করার ক্ষেত্রে রাজনৈতিক পদচারণা এখনো বাকি আছে বলে মনে করেন সাকিব।
Yes, I'm officially not retired from all formats. So what's the plan? <laughs> So this is the first time I'll be revealing that.
বাংলাদেশের ক্রিকেটে পোস্টার বয় হিসেবে যার পরিচিতি ছিল বিশ্বজুড়ে, 4-6-এর ফুলঝুরি কিংবা বাঁ হাতের ঘূর্ণিতে যিনি আনন্দের উপলক্ষ এনে দিয়েছিলেন বারবার, সেই সাকিব আল হাসান আজ অনুপস্থিত দেশের ক্রিকেটে। ৫ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আড়ালে চলে গেছেন এই ক্রিকেট তারকা। অনেকেই যখন তার ক্যারিয়ারের শেষ দেখে ফেলেছেন, তখন সাকিব নিজেই ঘোষণা দিলেন দেশের মাটিতে পূর্ণাঙ্গ সিরিজ খেলেই অবসরে যাবেন তিনি। এক পডকাস্ট শোতে অংশ নিয়ে নিজের ভাবনার কথা জানান এই allrounder.
My plan is to go back to Bangladesh, play one full series, ODI, Test and T20 and retire.
আমি আশাবাদী আবারও বাংলাদেশের হয়ে মাঠে নামার সুযোগ পাব। দেশের মাটিতে পূর্ণাঙ্গ series খেলে অবসরে যেতে চাই। সব সংস্করণেই একটি সিরিজেই বিদায় জানানোর ইচ্ছা আছে আমার।
That's the plan I have. I mean, like, retired from all formats, in a series.
সেটা টি-20 দিয়ে শুরু হয়ে one day, test হতে পারে, আবার test, one day, টি-20ও হতে পারে।
So it can start from T20 ODI test or test ODI T20.
যেভাবেই হোক আমার সমস্যা নেই।
Either way, I'm fine. <laughs> So my plan is to go back to Bangladesh, play one full series, ODI, test and T20 and retire.
সাকিবের উঠে আসার পেছনে সমর্থকদের অবদানকে বড় করে দেখছেন তিনি, তাই তাদের সামনে বিদায় জানানোর সুযোগ করতে চান না হাতছাড়া। নিয়মিতভাবে নিজেকে ফিট রাখতে বিশ্বের বিভিন্ন প্রান্তের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে যাচ্ছেন সাকিব।
Fans that they supported me always, give something back to them, playing a home series at home, plays at home, plays, ODI, test and T20s.
আমার ক্যারিয়ারে সমর্থকদের ভালোবাসা অনেক বড় প্রভাব ফেলেছে। তারা সবসময় আমার পাশে ছিল। তাদের সামনেই ক্যারিয়ারের ইতি টানতে চাই, সেজন্যই ফিট থাকতে বিশ্বের বিভিন্ন লিগে খেলে যাচ্ছি।
And then yes,
And for you, it's chapter closed.
রাজনীতিতে নাম লেখানোর প্রভাব পড়েছে সাকিব আল হাসানের ক্রিকেট ক্যারিয়ারে। ২০২৪ সালে ভারত সফরের পর থেকেই জাতীয় দলের বাইরে আছেন সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডার। তবে মানুষের জন্য কাজ করার ক্ষেত্রে রাজনৈতিক পদচারণা এখনও বাকি আছে বলে মনে করেন তিনি।
done my cricketing part.
আমার ক্যারিয়ারের ক্রিকেটীয় অধ্যায় প্রায় শেষ, তবে আমার মনে হয় রাজনৈতিক দিকটি এখনও বাকি আছে।
Maybe political side is left. It's something I want to do for the people of Bangladesh and people of Magura.
আমি বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে চাই, মাগুরার মানুষের জন্য কাজ করতে চাই, এবং এটাই আমার এখন পর্যন্ত উদ্দেশ্য।
And that was my intention, and it is still my intention. Let's see where Allah takes me.
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজ খেলে লাল বলের ক্রিকেট ছাড়ার পরিকল্পনা ছিল সাকিবের। তবে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে আর দেশে ফেরা হয়নি তার।
সাকিব আল হাসান বাংলাদেশে আসবেন, পূর্ণাঙ্গ একটা সিরিজ খেলে তবেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে রিটায়ারমেন্টে যাবেন। একটা বিদেশি পডকাস্টে সাকিব আল হাসান নিজেই এটা বলেছেন এবং সেখানে তিনি বলেছেন যে আমি প্রথমবারের মতো এটা রিভিল করছি, টেস্ট, ওয়ানডে, টি-20 একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলে তবেই আমি রিটায়ারমেন্টে যাব এবং সেজন্যই আমি ক্রিকেটটা খেলে যাচ্ছি। টেস্ট, ওয়ানডে, টি-20 কিংবা টি-20 ওয়ানডে টেস্ট যে কোনোভাবেই সেটা হতে পারে, কিন্তু সাকিব আল হাসানের চাওয়া, তাকে জিজ্ঞেস করা হয়েছিল এটা আপনার স্বপ্ন কিনা, সাকিব তার উত্তর দিয়েছেন যেটা তার চাওয়া, তিনি দেশের মাটিতে একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলে তবেই রিটায়ারমেন্টে যাবেন এবং সেজন্যই নাকি এখনো পর্যন্ত তিনি ক্রিকেটটা খেলে যাচ্ছেন।